এই প্রবল গরমে সকাল থেকে বিদ্যুৎ নেই গোটা গ্রামে, ফলে হাঁসফাঁস অবস্থা সকলের। বিশেষ করে শিশু ও বয়স্করা অসুস্থ হয়ে পড়ছেন, টান পড়ছে পানীয় জলে। আর সহ্য করতে না পেরে ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা ও সেই সঙ্গে করলেন পথ অবরোধ। ঘটনাটি ঘটেছে কেশপুরের বাজুয়ারার চকে। বুধবার দুপুর আড়াইটে নাগাদ অসহ্য ভ্যাবসা গরমে দগ্ধ গ্রামবাসীরা কেশপুর চন্দ্রকোনা রাজ্য সড়ক অবরোধ করলে স্থানীয় কেশপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে গ্রামবাসীদের বুঝিয়ে রাস্তা অবরোধ প্রত্যাহার করান। বিদ্যুৎ যদি না আসে আবারও পথ অবরোধ করার হুঁশিয়ারি দেন স্থানীয় গ্রামবাসীরা। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে Keshpur.
এসএস না এরা ছাড়বো রাস্তা যে ধরে নিয়ে সবকে ধরে নিয়ে গেল। এসএস আসুক। তাহলে টোল ফ্রি থেকে কল দেওয়া হচ্ছে, তারা কি করছে? টোল ফ্রি থেকে কল দেওয়া হচ্ছে সকাল থেকে, সকাল থেকে তো টোল ফ্রিতে কল দেওয়া হচ্ছে। সকাল থেকে আটটা থেকে ফোন করতে জানানি কি খবর কি নাই? কি খবর নেই? এখন খবর হয়ে গেল কি করে? এখন দু মিনিটে খবর হয়ে গেল কি করে? হ্যাঁ, দু মিনিটে খবর হয়ে গেল কি করে? হ্যাঁ বলছো ঠিক আছে, সরে না, তোমাকে কেন করতে হবে? আমাকে কেন করতে হবে?